নবীজি শুকনো খেজুর দিয়ে ইফতার করতেন ও বন্ধু নবীজি যদি শুকনা খেজুর যদি না থাকতো পানি দিয়ে আল্লাহ রাসূল ইফতারি করতেন এই জন্য আমাদের জন্য সাজেশন হলো বন্ধু খেজুর দিয়ে ইফতারি করবেন এই বছর তো খেজুরের অনেক দাম যদি আপনারা খেজুর কিনতে না পারেন এটা হাসির জিনিসটা দাস্ত বত্রিশটা দেখাইছে গুলো বোঝার জিনিস এখান থেকে শিখবা আরেকজনকে বাড়ি গিয়ে শিখাবা এখন থেকে বসবা আরেকজনকে বাড়ি গিয়ে বোঝাবা এটাই হলো এখানকার কাজ মানুষ কয়জন বাড়িতে আমার এই আগে খেজুরের দাম চাইছে কয়দিন রে তিন চার দিন আগে এক কেজি নর্মাল খেজুর দেখতে গেছে ষোলোশো টাকা দাম এই বাংলাদেশের মানুষ ষোলোশো টাকা হালাল পথ উপার্জন করে এক কেজি খেজুর খেতে পারবে না পারবেনি নর্মালে যেটা দুলাবালি যুক্ত একেবারে লোকাল ওটা নাকি দেখতে গেছে ছয় শত টাকা দিয়ে বন্ধু এক কেজি কিনতে হয় এই জন্য নবীজি বলেছে কাঁচা খেজুর যদি পাও কাঁচা খেজুর দ্বীপ তারি করবা যদি না পাও শুক্ন দ্বীপ তারি করবা যদি দুটোর একটাও যদি জীবনে না জোটে তাহলে পানি দ্বীপ তারি করবা তারপরেও বর্তমানে বাংলাদেশের চোখে দেখে ভেজাল দ্বীপ তারি করো না নবীর কথা মানবা নবীর আদর্শকে লালন করবা দুনিয়ায় সুখী হবা পরকালে নবীজির প্রেমের ও প্রিয় বান্দা হিসাবে বিবেচিত হয়ে জান্নাতুল যেতে পারবা জোরে বলেন না ঠিক না আপনারা দেখেন জুসের মধ্যে ভেজাল আজকে দেখলাম একটা খবরের মধ্যে আসলো চিংড়ি মাছের মধ্যে কেমিক্যাল ডুকায় সিরিজ দিয়ে ওজনে ভারী করার জন্য এগুলো আমাদের জন্য মরণ আর কিছুই না তবে অন্য সময় তো কত ধরনের খাবার পানি খাওয়া যায় রমজান মাসি কিন্তু এত কিছু খাওয়া যায় না সারা দিন উপবাস থাকতে হয় এই জন্য খাবারটা একটু ঠিকঠাক মতে খাইবেন কথা কি বুঝেন না তো ঠিক কর না এটি সুন্দর করে কন হ্যাঁ আমার শাসা কর মালিন মুক্ত খাওয়া আরো জোরে কি মুক্ত খাওয়া চাষা ফরমালিন কিটা দেখছি না জীবনে কিন্তু মোহ দিলে বুঝি এটা যে ফরমালিন হ্যাঁ কন্যা আমাদের অন্য সময় না বুঝলেও যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসবো আম কামুর দেখতেন এদিক দিয়ে মিডা এদিক দিয়ে সুপকার এদিক দিয়ে দিলে স্যাং স্যাং এদিকে কই আপনাদেরকে আমি একটা তথ্য দিই কি মনে করবেন জানি না আজকে মনে হয় কত বছর আমি জানি না বন্ধু বাহিরের টোটাল কোনো খাবার আমি খাই না ইভেন পানি পর্যন্ত স্পর্শ করি না যেখানে যাই ঠান্ডা গরম পানি প্রয়োজনও নিজে নিয়ে যাই দেশের বাইরে গেলেও সঙ্গে নিয়ে যাই বন্ধু এখনকার মানুষ হলো খাবারের কারণে বেশি রোগা দেখবেন ভাত এত খায় না খাবার এত খায় না যত বেশি খায় ঔষধ এখানে আমাদের দোষ আছে বলবনি দোষটা কোথায় একটু বলবো এটা আমাদের জন্য কিন্তু শিক্ষা ট্রেনিং বন্ধু বর্তমানে এখন বর্তমানে যেই দেশকে আমরা বলি ইরান এক সময়টার নাম ছিল পারস্য কি ছিল থেকে পারস্যের বাদশা চিন্তা করে দেখলেন নবীজ যখন পৃথিবীর বকে কদমটা বাড়িয়ে দিল পৃথিবীতে ওই দেশের মধ্যে কোনো অসুখ বিসুখ নাই কি নাই কোনো অসুস্থতা না মন্দির সনুযোগ তোমরা কোনো অসুস্থতা নাই এবার ওই পারস্য থেকে একজন চিকিৎসক আসলেন রাসুলের আরবে আরবের পার্শ্ববর্তী দেশ ছিল দুই বছর পর্যন্ত দুই বছর পর্যন্ত সেই বিচরণ করেছে কয় বছর দুই বছর ঘোরার পরে একটা অসুস্থ রুগী কুইজা পায় না দুই বছর খুঁজলো সোভান আল্লাহ করল আরে আরো জোরে আমার নবীজি এসছে রাসুলের দেশে দুই বছর কি করলেন না কোন অসুস্থ রুগী খুঁজে দুই বছর পরে রাসুলের সাথে চিকিৎসক দেখা করতে গেলেন যাওয়ার পরে প্রশ্ন করলেন আপনার দেশের মানুষ কেন অসুস্থ হয় না আমি দুইটা বছর আপনার দেশে একটা রুগী পাই না ট্রিটমেন্ট করার জন্য কিসের জন্য আরো জোরে বলেন না এরে শাস্ত ভাই এই তোর এত কথা অন্তর থেকে মেরে আইতে কম্পিউটারের মতো ঠোঁট দুটা দিয়ে একবার আপনার করতেছে ব্যাপারটা কি কোসান চাই মনু এইয়া করা যাইবে না এইয়ে করতে হইলে বাইরে যাইয়ে করতে হইবে মোর সামনে করায় করলে তুই বেয়াদবি হয়ে যাইবে কারণ এইয়া তো মুই মোর কথা কইতে আছি না মুই তো আল্লাহর কথা কইতে আছি আল্লাহ রাসুলের কথা মুই কইতে আছি ঠিক না কন আমি তো ভাবছি আপনারা হাসি দিয়া ঠিক করবেন ওটা হাসি তো দেন না ব্যাপারটা কি আরো জোরে ওই শাস তো ভাই দুইটা আইসে একটা টুপি সারা একটা টুপিওয়ালা হ্যাঁ দারুন বিউটিফুল স্মাইলিং আলহামদুলিল্লাহ তোমরা তো বাসা নেই আইছি তো কতটা না দুই বছর চিকিৎসু গুণলেন একটা পায় না দুই বছর পরে রাসুলের কাছে চলে গেল ইয়া রাসূলুল্লাহ আপনার দেশের মানুষগুলো কেন অসুস্থ হয় না দুই বছর আমি একটা রোগী কইজা পাইলাম না এবার নবীজি একটা ডাক দিয়ে বললেন আমার এই দেশের মানুষ দে আছেন ইয়া রাসূলুল্লাহ নবী নবী গো আপনার দেশের মানুষ কোন রুলসের মধ্যে আসে যেই রুলসটা অনুভব অনুসরণ অনুকরণ করলে সুস্থ থাকা যায় এবার নবীজি ডাক দিয়ে বললেন আমার দেশের মানুষ অনেক বেশি পেটে খিদা না লাগে খাবার নিয়ে বসে না সুবহানাল্লাহ বলেন না আবার যখন তাদের পেটটা بھرতে থাকে পেটটা ভorar আগে তারা খাবারটা ছেড়ে উঠে যায় তার মানে নবীজি বুঝিয়ে দিলেন পুরো ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দেই পেটটাকেতে নিজের মতো করে তিন ভাগে ভাগ করে কয় ভাগে এক ভাগ শুধু খাবার আরেক ভাগ শুধু পানি আর এক ভাগ রাখি পুরো খালি এখন তো তোমরা বিয়া বাড়িতে গিয়েও খাইছো এত দূর পর্যন্ত বন্ধু ডাক দিছে আয় কোক খাইয়া যায় হেন যাই হোক কোক খাইছো ই এন দি স্বাস্থ্যবায় একটা ডাক দিছে পাইবি দেশ থেকে কুরিয়ার থেকে আইসি আই শুনি যা একটা কবি খাই যা এনদি কপিও ধরছ এত খাবারে কখনোই মানুষকে সুস্থ রাখে না যত অল্প খাবে যত পানি বেশি খাবে খাবার খাবে কম পানি খাবে বেশি দেখবা তোমার জীবনের মান কত সুন্দর নবীজির শিক্ষা বন্ধু এই আদর্শ লালন করো তুমি কোনোদিন ডাক্তারের কাছে যাওয়া লাগবে না তোমার অসুখ হইতে লাগলো মালিক এটাকে আউট করে দিবে কারণ হলো আল্লাহ ডাক দিয়া বলবে গো আমারে পাগল তো আমার হাবিবকে ফলো করছে আমি আমার হাবিবকে আমার হাবিবের পাগলকে আমি অন্যের কাছে ছোট করব না বুঝতে পারছেন নি তাহলে রমজান মাসটা একটু সুন্দর করে চলার চেষ্টা করবেন বাহিরের খাবার খাওয়া থেকে বিরত ঘরে যতটুকু সম্ভব ততটুকু আপনি বানিয়ে খাবার খাবেন ঘরের তেলটাও হবে পিওর আজকে রান্নাটা কিন্তু তেল দিয়ে হবে এমনি করে করে একটা রোলচের মধ্যে চলে আসবেন অল্প খাবার খাবেন পানি বেশি খাবেন কয়েকদিন আগে কয়েক মাস আগে লন্ডনে ব্রিটিশরা নিয়ে দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে আপনারা জানেন তো ওনার দীর্ঘ হায়াত কিন্তু তিনি আমরা মুসলমান হওয়ার পরেও রাধের আদর্শ লালন করি না কিন্তু ব্রিটিশ রানী দ্বিতীয় এনে যাবে তিনি বন্ধু রাসুলের আদর্শকে হান্ড্রেড পারসেন্ট লালন করেছে ওনার ইন্তেকালের পরে যখন ওনার ফ্যামিলি পরিবার থেকে এ বন্ধুর তথ্য জানতে চাইলেন ব্রিটিশ রানী এলিজাবেথ এত লম্বা সময় সুস্থ থাকার মানে কি তখন তার উত্তর দিয়েছেন আমাদের রানী আমাদের পরিবারের অন্যতম একজন সদস্য ছিলেন তিনি যখন খাবার খাইতেন তখন তিনি নিজেকে প্রধানমন্ত্রী মনে করতেন না লন্ডনের মতো যুক্তরাজ্যের মতো দেশের একজন প্রধানমন্ত্রী ছিলেন অনেক জনপ্রিয় ছিল বন্ধু আমার অসংখ্য ভক্ত লন্ডনে সবার মুখে শুনছি রানী দ্বিতীয় এলিজাবেথ যখন মারা গেছে সবাই দুঃখ করেছে আমি বলেছি দুঃখ করে লাভ হবে না কারণ সে তো ইমান এনে মারা যায়নি ঠিক না বেঠি বন্ধু আমি আপনাদেরকে যে তথ্যটা দিচ্ছি না হয়তো বলতাম না ওনার জীবনী থেকে জানা গেল উনি দৈনিক পাঁচ থেকে ছয়বার খাইতো শুধু একটু করে করে অল্প করে করে খাইতেন পানি তিনি বেশি বেশি পান করতেন এই সময় দীর্ঘ লম্বা ছিলেন। কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয়নি রাসুলকে ফলো করেছে আর আমরা মুসলমান হয় খবরই তো নাই কথা কন না কেন আরেকটা জিনিস হর বন্ধু রমজান মাসে তারা বিনামাজ দিয়ে কিন্তু অনেক ধরনের কাদা ছড়াছড়ি আছে আমাদের দেশে আমরা কাদা ছোড়াছড়ির মধ্যে নেই আমরা আছি বাইশাখা তারাবির মধ্যে কথা কন্যা আরো জোরে তবে ইফতারিটা যে করবেন যথাসময়ে করবেন যিনি যথাসময়ে ইফতারি করবে তার উপরে খোদার রহমত বর্ষিত হবে বন্ধু যত দিন রোজা রাখেন ইফতারিটা যত সময় করে ফেলবেন আপনাদের এলাকায় মহিলারা জামাতে যাইতে চায়নি না মাসাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন যদিও যাইতে চায় না আমি আপনাদেরকে আরেকটাই স্পেশাল তথ্য দিয়ে নি নাকি বিরক্ত হবেন মহিলারা কি ঘরে থাকা উচিত না বাইরে কথা কন্যা আরও জোরে কোনো অজুহাতে যদি বাইরে যায় তার সঙ্গে থাকতে হবে স্বামী অন্যথায় থাকতে হবে উপযুক্ত সন্তান অন্যথায় থাকতে হবে তার বাবা আর কারোর সঙ্গে তিনি বাইরে যেতে পারবে না বলে হুজুর কেন আসলেন বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বন্ধু নারীরা জামাতে যায় টিভিতে দেখি আফসোস লাগে আল্লাহ বলেছেন আল্লাহ বলতেছে মহিলারা তোমরা গড়ে থাকো ওই জাহিনী যুগের নারীদের মতো তোমাদের রূপটা অন্য কোনো বেগানা পুরুষের সামনে প্রদর্শন করিও না সোহান আল্লাহ বলেন না তাহলে এটাকে তারাবির অজুহাতে বের হওয়া যাবে আমি আপনাদেরকে বলি নারী এবং পুরুষ জন্মগত ভাবে বৈশিষ্ট্যগত যেমন আলাদা পার্থক্য কিনা কথা না নারীদের গঠন গঠন একরকম একরকম আমাদের আছে না নাই নারীরা সৃষ্টিগতভাবে পুরুষ নারীর মধ্যে যেমন সৃষ্টিগত পার্থক্য আছে আমলের ক্ষেত্রেও তা আমাদের আমলের ক্ষেত্রেও সিস্টেমের দিক দিয়ে পার্থক্য আছে কথা বলেন না কেন যেমন নামাজ পুরুষেরা বাইরে যদি এসে জামাতে পরে পঁচিশ গুণ বেশি স্বভাব আর নারীরা যদি জামা ছেড়ে ঘরের মধ্যে ঘরের অভ্যন্তরে তার গোপন কক্ষে যদি নামাজ পড়ে তাহলে তার বাইরের চাইতে ঘরে নামাজ পড়লে পঁচিশ গুণ বেশি স্বভাব সোহান আল্লাহ বলেন না আর জোরে বলেন না সোহান তাহলে আমাদের এইগুলো মাথায় রাখতে হবে মা বোনদেরকে তারা বিরোজ হতে বাইরে দেওয়ার মহিলাদের উপর ঈদের জামাত জুমার জামাত মহিলাদের উপর বরাদ্দ নয় এই জুমার নামাজে জামাতে যাইতে জামাতে যাওয়া মহিলাদের একমাত্র ফজিলতের চিন্তা করার চাইতে মাکرو কাজ থেকে বিরত থাকা উত্তম কথা বলেন না কেন যেই জায়গায় ঈদের জামাত তারা পড়তে পড়ার অনুমতি নাই যেই জায়গায় জুমার নামাজ সাইয়েদুল আইয়াম শ্রেষ্ঠ দিন জুমার দিন জুমার নামাজ এই জায়গায় পড়া তাদের জন্য কি নাই হুকুম নাই তাহলে তারবি নামাজেও যাওয়া কি ঠিক না আল্লাহ তো আগেই বলছে তোমরা ঘরে থাকো হজির হতুম মিহুমাই দাবি আল্লাহ ভুত আল্লাহ থেকে বরণিতুক আমার নবীজি বলতেছেন তিনি একদিন বলতেছে ইয়া রসুল আল্লাহ ইয়া নবী গো আমি আপনার পিছনে নামাজ পড়তে ভালোবাসি কথা বুঝে নেবেন হাদিশ শরীফ আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি গো নবী নবীজি ডাক দিয়ে বললেন আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো কিন্তু তোমার আমি নবীর পিছনে নামাজ পড়ার চাইতে তোমার উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া আপনারা বলেন আমার নবীর চাইতে দামি কেউ আসেনি নবীর চাইতে দামি যদি কেউ না থাকে তাহলে এই পৃথিবীর ইমামের পেছনে নারীরা যাইতে পারবেনি উম্মে সাল রাবী আল্লাহ তা আলা নাকে হতিস বর্ণিত তিনি বলেছেন আপনারা আবার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন আপনার আবার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন মহিলাদের সবচেয়ে বড় মসজিদ হলো তাদের ঘরের অভ্যন্ত জেরো জেরো নাস মাহান আল্লাহ আবদুল্লা ইফতে মাসুদ রাবী আল্লাহ তা আলা করে নিয়েছেন

তিনি বলেছেন আল্লাহর হাবি বলেছেন মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর হাদেশ্বরে শরীফের মধ্যে এসেছে মহিলাদের এর নামাজ বারান্দার নামাজ এর চাইতে অনেক উত্তম এখান থেকে বোঝা যায় সে তার এমন একটা রুমের মধ্যে নামাজটা পড়তে হবে যেই রুমের মধ্যে ঢকলে কোনো পুরুষ অনুভব করতে পারবে না এখান থেকে বোঝা যায় মহিলারা ঘরের বারান্দাও নামাজ পড়তে পারবে না তার একবারে আপন গোপন পক্ষে পড়তে হবে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে হাদিস বর্ণিত তিনি বললেন একদিন জুমার দিনে জুমার মসজিদে তিনি মহিলাদেরকে দেখতে পেলেন সঙ্গে বন্ধ তিনি মহিলাদেরকে জবার মসজিদ থেকে বের করে দিলেন তিনি ডেকে ডেকে বললেন তোমাদের জন্য সুমার নামাজ পড়া তোমাদের জন্য কি নয় জায়েজ নয় এটা তুমি ঘরে গিয়ে নামাজ পড়ো কারণ এই বাহিরে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের নামাজ অনেক উত্তম এখনকার মহিলারা যেমনি ভাবে বন্ধু সুন্দর চেহারাটাকে আর সুন্দর করে বিভিন্ন গ্লেজি তারা পারফিউম ইউজ করে পোশাক আকাশা গেছে এভাবে তারা আধুনিকতার ছোঁয়ায় লেগেছে ওইরকম যদি ওই জামানা হয়ে নবেজি দেখতে পাই তো হান্ড্রেড হান্ড্রেড তাদেরকে ঘরে ঢুকিয়ে দিতেন তাদেরকে বাইরে আসতে কোনোদিনও বলতেন না ঢেকে নাওয়ালা অ বন্ধু ও সামাইফ নেতে আল্লাভ তা লাভ দেখে প্রণিত এই হাতীর শরীর অত্যন্ত ভয়ঙ্কর আপনারা শোনে নেন হাদিস শরীফ টেস্টে বোখারি এবং মুসলিম শরীফের মধ্যে আপনার আমার প্রাণের নবী জানিয়ে গেছেন তোমরা সবাই শোনো আমি আজকাল সকল ভাই তোমরা সবাই হৃদয় খুলে বন্ধু শোনো আমার নবীটি বলেছেন নারীদের চাইতে বড় বিপর্যয় নারীদের চাইতে বড় বিপদ নারীদের চাইতে ভয়ঙ্কর ওম্মতের জন্য আর কিছু রেখে যাইনি পুরুষের জন্য নারীরা হলো সবচেয়ে বড় বিপদ এটা আগে নাও এটা আগে নাও নারীদের জন্য পুরুষের জন্য আল্লাহ রাসুল সবচেয়ে বড় বিপদ রেখে গেছেন কাকে মহিলাদেরকে বখারি এবং মুসলিম শরীফের মধ্যে এসছে নজুবিল্লা বলবেন না কেন বন্ধু নারীরা হলো গোপনীয় জীব তারা যখন গড় থেকে বের হয় তখন শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয় এবং শয়তান পুরুষকে গায়েল করার জন্য বন্ধু পুরুষকে গায়েল করার জন্য নারীদেরকে ব্যবহার করে জোরে জোরে বলেন তাহলে গোটা পৃথিবীর মুসলমানকে বলবো কখনোই মহিলাদেরকে ঘর থেকে বাইরে যেতে দেওয়া যাবে আরো না মহিলাদের পর্দা কি ফরস পর্দা কি আপনারা বলেন না ফরজ না তো মহিলার তো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে